হে হ্যালো বন্ধুরা, তো আমাদের গুলমার্গ গলফ কোর্সের ক্লাব ঘোরা হয়ে গেলে এবারে আমরা চলে আসি মহারাজা প্যালেসে। তো গলফ কোর্সের ক্লাব থেকে কিন্তু মহারাজা প্যালেসের ডিস্টেন্স খুব একটা বেশি ছিল না। তাহলে চলো মহারাজা প্যালেসের ভেতরটা থেকে ঘুরে আসা যাক। তো ওই যে আমরা সবাই মিলে কিন্তু ভেতরে ঢুকেও পড়েছি, আর ভেতরে মোটামুটি ওই প্রায় পনেরোটার মতো কিন্তু রুম ছিল। এই মহারাজা প্যালেসের ভেতরে সব কিছুই এত সুন্দর পরিপাটি করে গোছানো যে দেখলেই যেন একদম পুরো চোখটা জুড়িয়ে যায়। এইসব ঐতিহাসিক আমলের বিছানাপত্র, চেয়ার টেবিল থেকে শুরু করে সব কিছুই এত নিখুঁতভাবে ডিজাইন করা, আর এগুলো তো আমাদের আমলে আজকাল পাওয়া যায় না, দেখাও যায় না। রাজা মহারাজাদের আমলে কত ধরনের যে বন্দুক, তলোয়ার এই সমস্ত কিছু পাওয়া যেত, এগুলোর কিন্তু কোনো হিসাবই পাওয়া যায় না। তো এদিকে আমরা ওপরে সবগুলো রুম কিন্তু ঘুরে নিয়েছি। তো এবার এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি, সেটা হলো আন্ডারগ্রাউন্ডে। আর আন্ডারগ্রাউন্ডে পুরোটাই নাকি ছিল ডাইনিং স্পেস। তো চলো সেটাও একটু দেখে আসি।
अंडरग्राउंड।
তো আমরা এখানে ওই আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো কিন্তু ছিলাম। তো আমাদের এবারে মহারাজা প্যালেস ঘোরা হয়ে গেলে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। তো রাস্তায় যেতে যেতে ওই প্রায় হাফ রাস্তা আসার পরে আমরা এই আর্টল্যান্ড দোকানটায় ঢুকে পড়ি। তো এই দোকানটায় নাকি সব ওই কাশ্মীরি হ্যান্ডক্রাফটের যে জিনিসগুলো হয়, এই যে দেখতে পাচ্ছ যে এই সমস্ত জিনিসগুলো নাকি এখানে ভালো পাওয়া যায়। তো আমরা দেখার জন্য একবার সবাই মিলে ঢুকেই পড়লাম দোকানটায়। আর ভাবলাম যে এই হ্যান্ডক্রাফটের জিনিসগুলোর থেকে যদি কোনো কিছু পছন্দ হয়, বা এই যে শালগুলো দেখতে পাচ্ছ, বা আরও বিভিন্ন ধরনের ড্রেসেরও কিন্তু কালেকশান ছিল, তো কিছু পছন্দ হলে সেখান থেকে নেওয়া যাবে। তবে এই যে শোপিস টাইপের জিনিসগুলো দেখতে পাচ্ছ, বা আগে যে ওয়াল হ্যাঙ্গিং জিনিসগুলো দেখতে পেলে, সেগুলোও কিন্তু মারাত্মক দাম ছিল, মানে কোনোটাই হাতে দেওয়ার মতো নয়।
পঞ্চু পঞ্চু সুন্দর।
এই দোকানের গ্রাউন্ড ফ্লোরটায় কিন্তু বেশিরভাগই ওই ওয়াল হ্যাঙ্গিং আইটেম বা হ্যান্ডক্রাফটের জিনিসগুলোই কিন্তু বেশি ছিল। আর এদিকে বেশিরভাগ কুর্তির কালেকশান ছিল ফার্স্ট ফ্লোরটায়। তো কিছু কুর্তির কালেকশান বা আর সেটের কালেকশানগুলো দেখার জন্য কিন্তু আমরা ফার্স্ট
ड्रेस हम
ड्रेस बताऊं या कुर्तीज?
ফ্লোরে চলে আসি।
कुर्ती।
और ये आएगा शॉर्ट में, इट आएगा जॉर्जेट में, इट आएगा कॉटन में।
नहीं नहीं, ये नहीं चलेगा।
कॉटन में दिखाऊं?
हाँ, और दूसरा दूसरा
और आएगा set two piece top and bottom.
हाँ दिखाइए, ये कितने का है प्राइस?
ये वाला है पंद्रह सौ पचास। ये इसमें कलर आएंगे।
ये क्या सिर्फ एक ऊपर का ही है?
ये लॉन्ग आएगी, हाँ टॉप ये टू ये आएगा दीदी स्टार्टिंग प्राइस, हैंड वर्क है कॉटन का।
हम्म
फिर आएगा इसके बाद ये वाला, ये आएगा जरी में। इसके बाद आएगा दीदी ये वाला, ये दोनों टू पीस है। फिर आएगा three piece, top bottom and dupatta, pure cotton है दीदी। ये थ्री पीस आएगा।
হুম
ये आएगा एक सौ पचास, ये आएगा तीन सौ, ये आएगा चार सौ, ये आएगा छः सौ, ये आएगा आठ सौ, ये आएगा नौ सौ। फिर आएगा इसके बाद ये क्वालिटी, बेस्ट क्वालिटी, हज़ार रुपये, डबल साइड।
बेडशीट गो लोकल दुकानस।
তো এরপর গুলমার্গ থেকে ফিরে এসে কিন্তু আমরা আরও কয়েকটা দোকানে এইভাবে ঘুরে নিই।
হুম। और ये पहनो ये।
আর এই আঙ্কেলের দোকানে যে কালেকশানগুলো ছিল সেই কালেকশানগুলো কিন্তু বেশ ছিল।
इसी से अच्छा लगता है ना, ऐसा समझ नहीं आता है, जब तक नहीं पहनेगा तब तक अच्छा नहीं लगेगा।
হুম। দেখো ওইটা বেশি ভালো না?
হুম को बोलेगा ये जो है ना वो वाला लोग, ये तो सब असली है, वो चाइना का।
এটাই।
हाँ, वही शेयर कर दे, करेंगे क्या है? अगर हाथ का मफलर बनाएगा वो पाँच सौ में होगा, इनको चाहिए सौ के अंदर में, दो या दो सौ के अंदर में।
হুম।
ये देख लो ये शलवार इसकी।
মাফলার নিবা নাকি? মাফলার?
এই রংটাও সুন্দর।
आपका कश्मीर फर्स्ट टाइम हाँ।
হ্যাঁ।
कैसा लगा कश्मीर, कैसा लगा?
ये दिखाओ।
ঠিকই है।
ऐसा ही था पहले से।
তো এই দোকানটা থেকে বেশ কয়েকটা কুর্তি কিনে এনে ওই সাড়ে নটা নাগাদ কিন্তু আমরা হোটেলেও ফিরে আসি। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।